আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, আজকে ছোট একটি সেল পোস্ট নিয়ে আসলাম। এখানে দুটি লট আছে, একটি লটের মধ্যে মাত্র এগারো পিস আর একটি লটে মাত্র নয় পিস। একটি লটের বয়স হচ্ছে বাইশ থেকে চব্বিশ দিন আর একটি লটের বাচ্চার বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন থেকে চল্লিশ দিন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন জেলা থেকে বাচ্চাগুলো নেওয়ার জন্য চিন্তা করছেন, এখানে লট হিসাবে সেল করা হবে, আজকে খুচরা হবে না। অর্থাৎ এখান থেকে আপনি যেই লটে এগারো পিস আছে ওই এগারো পিস নিতে হবে, আর যেই লটে নয় পিস আছে সেই নয় পিসই নিতে হবে। আর আপনারা যারা খুচরা নিতে চাচ্ছেন, আপনারা কিছুদিন পরে খুচরা মুরগির আপডেট পাবেন। প্রিয় ভিউয়ার্স, এই লটের মধ্যে এগারো পিসের যে লটটি আছে এখানে সিলভার সেপারেট আছে। আপনারা অনেকেই চান সিলভার সেপারেটটি সংগ্রহ করতে। এই লটে দুই পিস সিলভার সেপারেট আছে। দেখেন কোয়ালিটি খুবই সুন্দর এবং প্যারেন্টস কোয়ালিটি সবসময় বলে থাকি আমার সবগুলো parents quality original blood line. আর যদি কেউ প্রমাণ করতে পারেন যে ব্লাড লাইনে কোনো সমস্যা আছে, তাহলে অবশ্যই অবশ্যই ওনার জন্য বিশেষ বিশেষ পুরস্কার থাকবে অবশ্যই। প্রিয় ভিউয়ার্স, দেখেন বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, ব্লাড লাইনের সাথে বাচ্চার কোয়ালিটি ফুল মিল পাবেন। এবং তার সাথে আপনার এই সকল বাচ্চাগুলোকে লালন পালনের পদ্ধতি সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলে দিই। আমার এখান থেকে নেওয়ার পরপরই কিছুক্ষণ পরে আপনি খাবার পানি দেওয়ার পরেই এগুলোকে চেষ্টা করবেন আপনার টেম্পারেচারের সাথে খাপ খাওয়ানোর জন্য বাসায় একটি লাল লাইট ব্যবহার করতে, এবং অবশ্যই লাল লাইটটি আপনার তাপমাত্রা অনুসারে ব্যবহার করবেন। এতে করে আমার এখান থেকে বাচ্চাটা যখন আপনার ওইখানে যাবে, এতে করে বাচ্চা ঠান্ডা সর্দি লাগতেই পারে। এক্ষেত্রে অবশ্যই আপনি একটি লাইটের নিচে রেখে দিলে টেম্পারেচারের সাথে আপনার ওয়েদারের সাথে খাপ খেয়ে যাবে খুব দ্রুত। ভিউয়ার্স, তার সাথে আরেকটি জাত আছে, সেটি হচ্ছে মল্টেড পুলিশ ক্যাপ। আপনারা অনেকেই মল্টেড পুলিশ ক্যাপের বড় বেবিগুলোর জন্য আমাকে কল দিয়েছিলেন, এগুলো হচ্ছে ছোটো বেবি। এই লটের মধ্যে মল্টেড বেবি দুই পিস আছে। আপনারা দেখেন প্যারেন্টস কোয়ালিটি মাশাআল্লাহ। আর অবশ্যই অবশ্যই বাচ্চাগুলোকে যারা নিচ্ছেন আমাকে অবশ্যই আপনারা জানাবেন আপনার বাচ্চাগুলো কখন কোন সমস্যা হচ্ছে, এগুলো আমাদের কাছ থেকে জেনে ওষুধপত্র খাওয়াতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তার সাথে আরেকটি জাত, সেটি হচ্ছে হোয়াইট পুলিশ ক্যাপ। আপনারা অনেকে হোয়াইট পুলিশ ক্যাপগুলো আগে দেখেছেন, মাশাআল্লাহ। এগুলোকে ভি শেপ পুলিশ ক্যাপ বলা হয় মূলত, কারণ এগুলোর চুটিগুলো হচ্ছে ভিয়ের মতো আকৃতি ধারণ করে, অর্থাৎ দুই দিকে দুইটি চুটি বের হয়, যেগুলো মেলের আর ফিমেলগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলোর বেবি আছে এই লটে দুই পিস। এবং তার সাথে আপনাদের অনেকেরই খুবই পছন্দের মুরগি, ছোটো জাতের যারা মুরগি পছন্দ করেন, সেটি হচ্ছে জাপানিজ ব্যান্থাম। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই সুন্দর এবং প্যারেন্টস কোয়ালিটি তো দেখতেছেন। অবশ্যই যারা আপনারা আমার ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে আপনাদের জন্য যেই কাজগুলো করতেছি, অর্থাৎ মুরগির রোগবালাইয়ের উপরে যে ভিডিওগুলো বানাচ্ছি দিনকে দিন, সেগুলো করার জন্য উৎসাহ যোগাবেন। প্রিয় ভিউয়ার্স, তার সাথে আরেকটি জাত সকলের পরিচিত মুখ, সেটি হচ্ছে আমেরিকান ব্রাহ্মা। আমেরিকান ব্রাহ্মার জন্য প্রতিনিয়ত ফোন আসে। আমেরিকান ব্রাহ্মার মাত্র তিন পিস পাবেন এই লটের মধ্যে। দেখেন বাচ্চার কোয়ালিটি এবং প্যারেন্টস কোয়ালিটির সাথে মিলিয়ে নেবেন, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। প্রিয় ভিউয়ার্স, এখন আমাদের দ্বিতীয় লট। দ্বিতীয় লটের মধ্যে আপনারা পাবেন হচ্ছে এখানে সিল্কি। আর সিল্কি অবশ্যই যারা নিচ্ছেন আপনারা জানেন সিল্কির শরীরের কালার ট্রেডিং হচ্ছে কালো, শরীরের চামড়াটা থাকে কালো, পায়ে পাঁচটা আঙ্গুল থাকে, চোখগুলো থাকে কালো এবং সিল্কি যত বড় হয় তাদের পশম তত বড় হইতে থাকে এবং তার সৌন্দর্য তত বাড়তে থাকে। প্রিয় ভিউয়ার্স, তার সাথে আছে মল্টেড এবং ব্ল্যাক কোচিং। আপনারা যারা ব্ল্যাক কোচিং বা মল্টেড কোচিং পছন্দ করছেন আপনারা চাইলে কোচিংটি নিতে পারেন। এই লটের ভিতরে আপনারা তিন পিস সিল্কি পাবেন এবং তিন পিস হচ্ছে কোচিং পাবেন এবং তার সাথে আমেরিকান ব্যান্থাম পাবেন। অর্থাৎ ব্যান্থামের মধ্যে দুইটি প্রজাতি হয়, একটি হচ্ছে পায়ে পশমযুক্ত ব্যান্থাম আর একটি হচ্ছে পায়ে পশম ছাড়া ব্যান্থাম। এক্ষেত্রে আমেরিকান ব্যান্থাম শুধু পায়ে পশম হয়। আমেরিকান এই হোয়াইট ব্যান্থামগুলো যদি আপনি নিতে চান এগুলো নিতে পারবেন। অর্থাৎ আমেরিকান ব্যান্থাম হচ্ছে একমাত্র প্রজাতি মুরগির মধ্যে যেগুলো সবচেয়ে ছোট জাতের মুরগির মধ্যে পায়ে পশম ওঠে। আর অন্যান্য যত জাত আছে পৃথিবীর সবচেয়ে ছোট জাতের মুরগি, সেই জাতগুলোর পায়ে পশম থাকে না, শুধুমাত্র আমেরিকান প্রজাতির পায়ে পশম থাকে। এগুলোর প্যারেন্টসের কোয়ালিটি আপনারা আগে অনেকবার দেখেছেন, এই কারণে প্যারেন্টসটা দেখাচ্ছি না। তবে মাশাআল্লাহ প্যারেন্টস কোয়ালিটির সাথে আপনার বাচ্চার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। প্রিয় ভিউয়ার্স, সর্বশেষ আপনাদের জন্য একটি আকর্ষণ, সেটি হচ্ছে সিলভার পেন্সিল ওয়াইন্ডট। আপনারা এতদিন অনেকে ওয়াইন্ডট দেখেছেন, আর এই এই মাত্রই আপনারা আমি মনে হয় দেখতে পাচ্ছেন যে silver pencil wyandotte. Silver pencil wyandotte এটি খুবই এক্সপেন্সিভ একটি মুরগি এবং বাংলাদেশে আমার মনে হয় না হাতে গোনা কয়েকজনের ছাড়া আর কারো কাছে আছে এই মুরগিটি। আপনারা যদি নিতে চান এই মুরগিটি আপনারা নিতে পারবেন। আমি আপনাকে মুরগির প্যারেন্টসটা কেমন সেটা দেখার জন্য আমি আপনাদেরকে ছবি শেয়ার করে দিয়েছি, আপনারা ছবিটি দেখেন। আর বাচ্চাগুলোর কোয়ালিটি খুবই সুন্দর, বাচ্চাগুলোর বয়স হচ্ছে দুই মাস। আর বাচ্চার প্রাইস সম্পর্কে আপনারা অনেকেই আগ্রহী হয়ে গেছেন জানতে। আসলে যেগুলো একবারে নিউ বাংলাদেশে ঢুকে এগুলোর বাচ্চার প্রাইসটা অনলাইনে কেউ রিভিল করে না। তারপরও আমি আপনাদেরকে যেহেতু কম মূল্যে বাচ্চা দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে আপনাদের জন্য এই দুই মাসের সিলভার পেন্সিল ওয়াইন্ডেড এই জাতের মুরগিটা আপনারা নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশশো টাকা জোড়া। আর অবশ্যই এই জাতটা আপনারা যারা পুরাতন শৌখিন মুরগি খামারে আছেন, অর্থাৎ যারা পুরাতন সৌখিন মুরগি লালন পালন করেন, আপনারা আগে থেকে অনেক সৌখিন মুরগি লালন পালন করতেছেন, অনেকগুলো ব্রিড আপনার কাছে অলরেডি অ্যাভেলেবল হয়ে গেছে, এখন আপনি নতুন কোনো ব্রিড কালেকশন করতে যাচ্ছেন, আপনারা চাইলে এই জাতটি নিতে পারেন। আমি নতুন যারা আছেন তাদেরকে আমি এটি সাজেস্ট করি না, কারণ এটি খুবই এক্সপেন্সিভ। আপনারা যেগুলো আমার কাছে কম দামে আমি যেগুলো সেল করতেছি ওইগুলো থেকে নেবেন। আর এই জাতটা যেহেতু একবারেই প্রথম, এই জাতটা আসলে অনেক বেশি এক্সপেন্সিভ, এই জন্য আপনারা যারা পুরাতন আছেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। অনলি পঁয়তাল্লিশশো টাকায় সিলভার পেন্সিল ওয়াইন্ডেটের এই পেয়ারটি আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এতক্ষণ বক বক করতে করতে আসলে ভুলেই গেছি আপনাদেরকে আমি প্রাইসটি বলি নাই। অর্থাৎ ছোট বাচ্চাগুলো যেগুলোর বয়স হচ্ছে বাইশ থেকে চব্বিশ দিন, ওইগুলোর বাচ্চাগুলোর যে আপনারা যেই লটটা দেখেছেন ওইখান থেকে সিলভার সেভরাইট আছে, ওইখানে পুলিশ ক্যাব আছে, আর বিভিন্ন প্রজাতির আছে, অর্থাৎ প্রায় পাঁচটা প্রজাতি ওইখানে আছে। আপনার ওই পাঁচটা প্রজাতি থেকে যদি আপনি বাচ্চা নেন সেখানে প্রাইস পড়বে হচ্ছে তিনশো সত্তর টাকা করে পার পিস। আর যেটা হচ্ছে পরবর্তীতে যেই লটটা দেখানো হয়েছে, অর্থাৎ যেখানে পঁয়ত্রিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ পঁয়ত্রিশ দিন থেকে চল্লিশ দিনের ভিতরে যে বাচ্চাগুলো আছে সেখানে বাচ্চাগুলোর প্রাইস পড়বে হচ্ছে চারশো তিরিশ টাকা করে। যারা আপনারা বাচ্চাগুলো কিনতে চাচ্ছেন অবশ্যই ফোন দিয়ে আমাকে কনফার্ম করবেন, ইনশাল্লাহ আমরা খুব দ্রুত আপনার লোকেশনে পাঠিয়ে দেবো। আর আমরা যে কোনো জেলাতে আমরা একদিনের ভিতরে পাঠিয়ে দিতে পারি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আরেকটি বিষয়, আপনারা যারা আমাকে ফোন দেন, প্রতিনিয়ত এত পরিমাণ কল আসে যে আমি আপনাদের সবগুলো ফোন রিসিভ করতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং যারা আমাকে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এই সকল স্থানে যারা আমাকে নক দিচ্ছেন, আপনারা চেষ্টা করবেন আমাকে ডিরেক্ট নাম্বারে কল দিতে। আমি ডিরেক্ট নাম্বারে কল দিলে বেশি রিসিভ করি, আর অন্যান্য যেই সাইটগুলো আছে এগুলোতে নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক সময় আমি রিসিভ করতে পারি না বা আপনাদের রিপ্লাইগুলো দিতে পারি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে সকল জেলা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনাদের জেলাগুলোর নামগুলো কমেন্টে আমাদেরকে জানাবেন, এতে করে আমরা উৎসাহ পাবো যে আপনি কোন জেলাতে ভিডিওটি দেখছেন এবং ওই সকল জেলার বাসের সাথে কথা বলে আমরা ওই সকল জেলায় আমাদের ট্রান্সপোর্টের কার্যক্রমগুলো পরিচালিত করতে আমরা আরও বেশি উৎসাহিত হব। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।